এই রাজবাড়ির এখনও অনেকগুলো মাঠের জমি রয়েছে, আর সেই জমির ধানগুলো কাটবো এই হারভেস্টার মেশিন দিয়ে। তো আমি চললাম সেই মেশিন নিয়ে, আমি সে ধানগুলো কাটবো, তো তোমাদেরকে দেখাবো বন্ধুরা। তো ভিডিওটা দেখো, এখন আমরা নিয়ে যাব মেশিনটাকে।
ঠিক এই রাজবাড়ির চত্বর থেকে বেরিয়ে এই সামনে পড়বে লিদুবন, আর লিদুবনের চারপাশে রয়েছে এই সোনারুন্দি রাজবাড়ির বেশ কয়েকটি ধান চাষের জমি। তো বন্ধুরা দেরি না করে যাওয়া যাক সেই জমির কাছে, জমিটা তোমাদেরকেও দেখাবো। তাই মেশিনে ফুল পিক আপ দিয়েছি, তাও কচ্ছপের মতো যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এটাই হলো লিদুবন। আর এই লিদুবনের ভিতরে একটা পুকুর রয়েছে, যে পুকুরটি রাজবাড়ির বাঁধানো একটা ঘাটও আছে। তো রাজবাড়ির এখানে বেশ কয়েকটি জমি আছে, আমি এই জমিটার ধানটা ফার্স্ট কাটবো।
তো রাজবাড়ির এই জমিটা কাটা হয়ে গেল, আবারও চললাম অন্য একটা জমিতে।
রাজবাড়ির বেশ অনেকগুলো জমি ভাগ চাষিরা চাষ করে, আর আমরা শুধুমাত্র রাজবাড়ির যে ধানগুলো লাগিয়েছে সেগুলোই কাটলাম। তো টাটা, বাই বাই, ভালো থেকো বন্ধুরা।